নমস্কার বন্ধুরা, এই যে যাচ্ছি আমরা এখন। যাচ্ছি বলতে আজকে গুনগুনেরও কাজ নয়, আমাদেরও কাজ নয়, কারো কাজ নয়, আজকে যাচ্ছি রায়ের কাজে। রায়নার নখগুলো এমন হয়ে গেছে, সে চিড়ে টিড়ে দিচ্ছে জানেন তো। ও দোষও নয়, কি করবে বেচারা, বসতে গেলে যেখানে আর ছুঁচের মতন হয়ে গেছে নখগুলো, তো তাই জন্য না সে যেখানে বসছে, যার হাতে বসছে চিড়ে দিচ্ছে একদম। হ্যাঁ বললাম না না আজকে যাই, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে, এরপর আর বেরোতে পারবো না। তাকে ওরও আর টেম্পারেচার মেনটেন করতে হয় তো, বেশি ঠান্ডা পড়লে আবার তাকে নিয়ে বেরোতে পারবো না। তো যাই হোক, ওকে নিয়ে চলে যাই, নখটা কাটিয়ে নিয়ে আসি। আসলে যেখান থেকে আমরা নিয়ে এসেছি ওখান থেকে ওখানেই যাব, যেখান থেকে আমরা নিয়ে এসেছি ওখানেই ওকে নিয়ে যাচ্ছি। তো ওটা আমাদের বাড়ি থেকে ওই আধ ঘন্টা মতো লাগে। এখন বাজে তিনটে ওই তিনের মতন বাজে। আর দোকানটা খোলা থাকবে 5টা পর্যন্ত। আজকে আমার না ক্যামেরা কেন মনে হয় চার্জ নেই, খুলছে না, তাই ফোন দিয়ে করছি। ফোন দিয়ে দেখুন এরকম করে টিংড়ে টিংড়ে করতে হয় আমাকে। তো এই যে গুনগুন বেরিয়ে পড়েছে। স্নান করলাম, রায়ের বের করতে, রায়কেও বের করতে না, রায়কে ঘরে তো ওর টাইম লাগে অনেকটা, কোথাও বাইরে যদি নিয়ে যাই ওর কিন্তু ভালোই টাইম লাগে। আর ও আসতে চায় না, খাঁচাটা ছোটো খাঁচাটা দেখলে না ও ভয়ে আর আসতে চায় না। ওকে পটিয়ে মটিয়ে <laughs> ঢুকিয়েছি, তো অনেকক্ষণ টাইম গেল। সুব্রত তো প্রথমে পারলোই না, তারপরে আমাকে বললো তুমি একটু দেখো দেখি তোমার কাছে আসে কি না। তারপর দেখলাম আমি যেই রিংটা দেখালাম তখন চলে এলো, ভরসা করে এলো, ভরসা করে তার ভরসার আমি দাম দিলাম না, ঢুকিয়ে দিলাম খাঁচাতে। ও কিন্তু আমার কাছে ভরসা করে এসেছিলো। এগুলোই ওদের না এই সব ভরসা টরসাগুলো নষ্ট করলে আবার পরে আবার ইয়ে হয়ে যায়, মানে দুদিন ওদের মনে থাকে নাকি। হ্যাঁ তো যাই হোক, মোটরে নিয়ে তো যেতে হবে ওকে। একবার দেখে আসি। সুব্রত দরজা লাগে, হ্যাঁ দরজা লাগানো হয়ে গেছে। ওদের রায়কেও নিয়ে যাচ্ছি, ভাল লাগছে। ওটাকে প্রত্যেকবারে ছেড়ে ছেড়ে যাই তো। আজকে যে দোকানে যাচ্ছি ওদেরই দোকান, ঢোকানোর না ঢোকানোর কোনো এই নেই। কিন্তু হ্যাঁ, ওদেরকে কিন্তু মেন জায়গায় যেখানে অনেক পাখি আছে ওখানে কিন্তু নিয়ে যাবে না। ওদের গিয়ে না একটা গ্রুমিং রুম আছে, যেখানে ওই নখ কাটা, ঠোঁট কাটা, তো কেউ কিছু করতে চাইলে মানে ব্লাড টেস্ট ওই গ্রুমিংয়ের জায়গাটাতে আছে, তো ওইখানে ওকে রাখবে, ওকে কিন্তু ভেতরে ঢোকাবে না। যেহেতু ও বাইরে চলে এসছে, ওর যদি কোনো জার্ম নিয়ে যায় তাহলে কি হবে, ও যদি কোনো জার্ম নিয়ে যায় তাহলে কি হবে, অন্যান্য পাখিদের তো এফেক্ট করতে পারে। তাই জন্য ওকে কিন্তু ভেতরে ঢোকাবে না, ও কিন্তু বাইরেই থাকবে। বাইরে একটা রুম আছে, ওখানে পুরো সিসিটিভি ক্যামেরা দিয়ে রাখা আছে, ওখানে আমরা রেখে ছেড়ে দিয়ে চলে যাই ভেতরে। আর যদি কিছু কেনাকাটা থাকে কেনাকাটা করলাম, এ করলাম, ততক্ষণে ওদের কমপ্লিট হয়ে যায়। আমরা ওখানে থাকি, ওই বেশিক্ষণ তো লাগে না। ওদের কাছে ওগুলো হচ্ছে মানে জল ভাত খাওয়া। এদেরকে ধরতে যখন আগের বারে যখন গ্রুমিং করে যখন বেরোলো, ওর পুরো পালকটা পুরো এরকম ছেদরে গেছিলো, মানে জোর জবরদস্তি ধরেছে। তো ওদের কাছে তো দয়া মায়া নেই, আমাদের কাছে দয়া মায়া। আবার আমাদের ওই প্রপার আমরা জানি না, আমাদের কামড়ে দিতে পারে। ওদের তো ওইসব ব্যাপার নয়, ডেলি ডেলি ওদের এইসব করে করে অভ্যস্ত। তো তাই হচ্ছে তো নিয়ে যাই এখন ওটাকে, না ঠিক করলে না হচ্ছে না। কার্ডটা নিয়ে এসছো মেসিসের? না, আমাদের একটা কার্ড আছে, গিফট কার্ড, মানে কেনাকাটা হয়েছিল, তার আবার গিফট কার্ড একটা থাকে তো, কত টাকার উপরে কেনাকাটা করলে, তো সেটা সুব্রত বলে যাবে নাকি। আবার এও আছে, রাইও আছে, এটাকে আবার কোথায় তাহলে রেখে দিয়ে যাব, হবে না মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ করছে, কিন্তু ওর না একটু খাঁচাটা মানে টাল হয়ে আছে, দেখো দেখি।
তাহলে কি হয়েছে?
না ওই পাশটা টাল হয়ে যায়, জল টল পড়ে যাবে না তো, ওই জন্য বলছি। হ্যাঁ একদম টাল হয়ে আছে, ওই পাশটা একটা কিছু গুঁজে দিলে ভালো হতো। রাই এইবারে গান স্টার্ট হবে, হাইওয়েতে গেলেই না রায়ের গান স্টার্ট হয়ে যায়।
In a quarter mile, continue onto Frontage Road East.
হ্যাঁ কই আমার, কই তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না তো।
Head northeast on Illinois 390. Continue on Illinois 390 for 2 miles.
I see you, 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 I see you.
In 2 miles, take exit 9 for Russell Road.
অচনা, অচনা, অজনা, অকুচু, অকুচু,
Did you get a medicine?
ওহো, কই কই
Did you have dinner today?
কই কই? তার নখ টোক কাটা হয়ে গেছে, এখানে তো বের করতে পারবো না, ঘরে গিয়ে বের করব। ওরা একদম রুমের ভিতরে সুন্দর করে এ করে, এই যে পালকগুলো কেমন হয়েছে দেখেছেন? এই যে পালক ঝাড়ছে, ওরা ধরে তো জাপটে মাপটে ধরে, ঠিক আছে, সব এ হয়ে যায় পালকগুলো। হ্যাঁ এই যে পালকগুলো এলোমেলো হয়ে গেছে। তার তিনটে ভাই বোন হয়েছে আবার, আমি ভাবছিলাম একটা হয়েছে, না দেখলাম আবার নতুন তিনটে ভাই বোন হয়েছে। পুরো রাই দেখতে, হ্যাঁ চমকে গেল, চমকে গেল, সে চমকে গেছে, সে চমকে গেছে, সে চমকাই তলা হয়ে গেছে গো। হ্যাঁ রায়, ও রায়। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রায়ের সব কাজ কমপ্লিট হয়ে গেল, গুনগুনকেও ওঠানো হয়ে গেল, যে গুনগুনও উঠে পড়েছে, রায়ও উঠে পড়েছে। রায়ের খুব ভালোভাবেই কাজটা হয়ে গেছে, ব্যাস আর চিন্তা নেই না মানে, আর চিন্তা নেই। এখন 3 মাস ও কাটিয়ে দিতে পারবে নখের এতে। বাবা যা ছিল না, ও মা গো মা গো, ঠোঁটটা হলো না জানেন তো, ঠোঁটের নাকি ও ম্যানেজার ছাড়া এগুলো করা যায় না, বললো যে ম্যানেজার নেই তো ঠোঁটের ওরা কিছু করতে পারবে না। তো দেখলো ঠিক আছে এখন তো, কিন্তু ওই ইয়েটা নখগুলো করে দিয়েছে, বলে নখটা আমরা করতে পারবো কিন্তু ঠোঁটটা আমরা করতে পারবো না। তো চলুন বাই।